আসসালামু আলাইকুম। এখন আমরা কিছু bulian সমীকরণ থেকে লজিক গেট অঙ্কন করব। এইখানে আমরা কিছু সমীকরণ দিয়ে রাখছি, এগুলো একটা একটা করে আমি নির্ণয় করে দেখাই দিই, এগুলো গেট নির্ণয় করব। তো লজিক সার্কিট বা লজিক গেট যেগুলো আছে একই কথা, আমরা একটু নির্ণয় করে দেখাই। এক নম্বর যে সমীকরণটা আছে এখানে আছে হচ্ছে A not B plus A B not, not বা বার যেটাই বলি আমরা। তো এরকম গেট আঁকতে গেলে আমরা কি করি, সর্বপ্রথম মেইন চলক কোথায় কোথায় কয়টা আছে এটা দেখতে হয়, তাই না? তো এই সমীকরণ আমাদের কি আছে, মেইন চলক কয়টা, দুইটা, এ আর হলো বি। সমীকরণটা আমি এখানে একটু লিখে নিতেছি যাতে আপনাদের সুবিধা হয়। A not B plus A B not, এটা হচ্ছে বোঝার সুবিধাতে লিখে নিলাম। হ্যাঁ, এই সমীকরণে মেইন চলক আছে এ আর হলো বি। প্রথমে মেইন চলকের জন্য দাগ দিব, তারপর হচ্ছে সিঙ্গেল not যতগুলো আছে ওইগুলো নির্ণয় করবো। তো এখানে এ এবং বি দুইটারই সিঙ্গেল not আছে, তো এ থেকে একটা সিঙ্গেল not এখানে নির্ণয় করলাম, ব্যাস। বি থেকে একটা নির্ণয় করে নিলাম আর কি। এটা হচ্ছে এ নট, এটা হলো বি not. তো আমরা সবসময় বলছিলাম গেট আঁকতে গেলে সর্বপ্রথম মেইন চলক, তারপরে হচ্ছে সিঙ্গেল নটগুলো দেখতে হয়। তো এখানে আমরা সিঙ্গেল not টানার পরে আসি যে সর্বপ্রথম গুণের কাজ, তারপর যোগের কাজ। সিঙ্গেল not দেওয়ার পর কি করবো, প্রথমে গুণের কাজ তারপর যোগের কাজ। তো গুণ আছে কোথায়, এ not be আর হচ্ছে এ বি not, এই দুটা গুণ আকারে আছে। তো গুণের গেট কোনটা, অ্যান্ড গেট। তো আমরা অ্যান্ড গেট দিয়ে এটা হচ্ছে গুণ করবো। প্রথমে আছে কি এ নট, তো এ নট থেকে একটা কানেকশন নিব, এ not, এ নটের দাগ থেকে কানেকশন নিলাম। আরেকটা আছে কি বি, তো বি থেকে একটা কানেকশন নিলাম। তো দুইটা মিলিয়ে আবার কি হয়েছে, একটা গুণের গেট হয়েছে। হ্যাঁ, তো এ not be গুণফল আসলো। এরপর আছে কি এ বি not, তো এ থেকে একটা, আরেকটা হচ্ছে বি not থেকে, তাই না? তো বি not থেকে একটা, দুইটা মিলে একসাথে গুণের গেট মানে এই ডির মতো। এটা অলওয়েজ মাথায় রাখবো, গুণ থাকা মানে এই যে ডির মতো যে গেটটা এন্ড গেট, এই গেটটা ব্যবহার করতে হয়। তো এবার দুইটা গুণের কাজ শেষ করার পর আমাদের আসতেছে যোগের কাজ। যোগের গেটটা কেমন, যোগের গেট হচ্ছে এই দুটা নিয়ে আমরা একটু যোগ করে দিই। আমরা আমাদের সুবিধা মতো একদিকে চাপায় নিছি, মানে কাছাকাছি আনলে সুবিধা হয়, গেটটা দেখতেও ভালো লাগে। এই হচ্ছে আমাদের যোগের গেট, অর গেট। তো এখানে যোগ চিহ্ন ছিল, এই দুটা মিলিয়ে তো গুণের কাজ শেষ করে আমরা কি করছি, যোগের কাজ করছি। এটা আসছে হচ্ছে এ বি not, আর এটা সব মিলিয়ে আসলো কি A not B plus A B not. Clear? এই ফরম্যাটটা মূলত আমরা আগের ভিডিওতে শিখাইছি, যার কারণে ওইরকম তেমনভাবে আর কি মূলত বোঝানো হয় নাই। আমরা পরেগুলো বুঝাই, এটা তো আপনারা পারবেন আশা করি। তো এটা যদি পারেন আপনারা আরেকটা দিয়ে এটা করেন, তারপর আমি দুই নম্বরটা করে দিই। আপনারা করবেন হচ্ছে এটা X not Y Z plus X Y not Z, এটার গেট নির্ণয় করেন ঠিক এই নিয়মে। এখানে হচ্ছে দুইটা করে চলক আছে, আপনাদের হচ্ছে তিনটা করে হবে। তো এটা চেষ্টা করেন, যদি কেউ এটা বুঝতে থাকেন। আমি এর পরেরটাই যাই দুই নম্বরে।
আচ্ছা, এখানে হচ্ছে দুই নম্বর সমীকরণটা উঠাইছি আমরা, দুই আর এক এই সমীকরণ দুইটা কিন্তু প্রায় সেম, শুধুমাত্র পার্থক্য কোথায়, এই হোল নটটা। দুই নম্বর সমীকরণ হচ্ছে হোল not আছে আর এক নম্বরে হোল not নাই। তো হোল not যুক্ত গেট আঁকার জন্য আমাদের খুবই সহজ উপায়, আমরা হোল not ছাড়া যেগুলো করছিলাম ওই নিয়মে প্রথমে আঁকবো। তো ধরে নিলাম আমাদের মনে করেন হোল not নাই, ওই নিয়মে আগে আঁকি। তো এখানে যদি আমরা গেট আঁকতে যাই তাহলে কি আঁকবো, প্রথমে হচ্ছে মেইন চলক এ আর বি আছে এই দুইটা, তারপর হচ্ছে কি আছে আমাদের সিঙ্গেল not কার আছে, সিঙ্গেল not আছে এ আর বি, দুইটা সিঙ্গেল not বের করব। এখানে হচ্ছে এ নট, তারপর এখানে আসলো বি not. হ্যাঁ, এরপর হচ্ছে গুণের কাজ, তাই না? সর্বপ্রথম মেইন চলক, তারপর সিঙ্গেল not, তারপর হচ্ছে গুণের কাজ। গুণের কাজ কি আছে এখানে, এ not R B হচ্ছে গুণ আছে, তো এ নট থেকে একটা আর হলো বি থেকে একটা, দুইটা গুণ হইলো। গুণ হওয়ার পরে কি আসলো এ not be. একটু খেয়াল করেন সমীকরণ আছে A not B whole not, আর আমাদের এখানে আসছে হচ্ছে এ not be, পার্থক্য হোল নটে। তো হোল নটটার জন্য এখানে একটা গোল চিহ্ন দিলে হয়ে গেল, মানে এই যে যে গোল চিহ্ন দিলাম এটার মানেই হোল not. কোনো গেটের মাথায় যদি এমন গোল চিহ্ন থাকে তো এটা সমীকরণে আমাদের হোল not বসে। তো এখানে হোল not থাকার কারণে এটার মতো একটা গোল চিহ্ন দিলাম, জাস্ট আগের মতোই। এরপরটা আসি আমরা, এখানে আছে এ আর বি not, তো এ থেকে একটা নিব আর একটা হচ্ছে বি not থেকে একটা নিব। হ্যাঁ, তো দুইটা হলো গুণ আর উপরে হোল not, তো উপরে হোল not থাকলে গোল চিহ্ন। এখন আমাদের কি আসলো A B not whole not. আমি আবার একটু বুঝাই, হোল not মানেই হইলো গোল একটা চিহ্ন গেটের মাথায়, এটা মাথায় রাখবেন। তো সমীকরণে কতটুকুর উপরে হচ্ছে হোল not আছে ঠিক ওই মানটা যেখানে আসছে তার মাথায় একটা গোল চিহ্ন দিবেন, ব্যাস। যেমন এখানে হচ্ছে A not B, A not বির উপরে হোল not, তো এ not be আসে কোন গেট দিয়ে, এই গেটের মাধ্যমে এ নট আর হচ্ছে বি গুণ হয় এখানে, তার উপরে আছে হোল not, তো এখানে একটা গোল চিহ্ন। আবার আছে কি A B not whole not, তো এ বি not আসে হচ্ছে এইটুক দিয়ে, তার সাথে হোল not যেহেতু আছে তাই মাথায় আমরা একটা গোল চিহ্ন দিয়ে দিছি। এবার আছে দুইটা মিলে যোগ, তো যোগের গেট দিয়ে যোগ করবো, যোগের গেট হচ্ছে অর গেট নাকি। তো আমাদের সুবিধা মতো আমরা কিন্তু এই যে আগেরটা যেমন দেখছিলাম একদিকে চাপাইছি, এটা মাঝামাঝি চাপাইলাম, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের সুবিধা মতো জাস্ট একদিকে একটু চাপাই নেবেন, দেখতে ভালো লাগবে, এই আর কিছু না। তো সমীকরণ কি আসলো, A not B whole not plus A B not whole not, হয়ে গেল আমাদের হোল not যুক্ত গেট। এবার একটা টেকনিক শেখাই। ধরেন এই যে সবার উপরে একটা হোল not আছে, সবার উপরে হোল not, হ্যাঁ, তো সম্পূর্ণ সমীকরণে যদি হোল not আসে সেই ক্ষেত্রে হচ্ছে সবার শেষে একটা গোল চিহ্ন দিতে হয়। তো সবার শেষে আছে এই যে গেটটা, এটার উপরে একটা গোল চিহ্ন দিলে আমাদের এমন হইতো, মানে জাস্ট এটা আগেই শিখাইলাম, পরেরটা এগুলো করাবো। তো হোল not যেখানে থাকবে ওইখানে গোল চিহ্ন, এই কথা। তো সবার উপরে যদি হোল not থাকে সম্পূর্ণটার উপরে, তাহলে লাস্টে একটা গোল চিহ্ন। আর এরকম প্রতিটা পার্টে যদি হোল not থাকে সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা হোল not, এভাবে গোল চিহ্ন এভাবে দিব। এবার আমি হচ্ছে তিন নম্বরটা করে দিই, তাহলে আরও ক্লিয়ার হবে। তিন নম্বর সমীকরণটা এখানে আমরা উঠে রাখছি, জাস্ট এখন বোঝাই দিই তিন নম্বরের গেটটা নির্ণয় করে গেটটা কীভাবে হয়। এখানে প্রথমে কি দিব, মেইন চলকগুলো। এখানে মেইন চলক কি আছে, এ বি সি, তাই না? তো এ টানলাম একটা মেইন চলক, তারপর হচ্ছে একটা বি, তারপর একটা হবে সি। এবার দেখবো সিঙ্গেল not কার কার আছে। এই সমীকরণে সিঙ্গেল not আছে বি এবং সিতে, তাই না? তো বির জন্য একটা সিঙ্গেল not বের করবো। সিঙ্গেল not মানে এই যে ত্রিভুজের মতো এটা, তো এটা দিয়ে আমাদের কি আসলো বি not. আর একটা আছে কি সিতে সিঙ্গেল not আছে, তো সির জন্য একটা নট বের করলাম আমরা এরকম সি not. Clear? প্রথমে সিঙ্গেল নটের কাজ, তারপর হচ্ছে গুণের কাজ। গুণ আছে কোথায় এখানে? এই যে একটা দুইটা তিনটা গুণ আছে না, তো এই গুণটা আছে কি এ বি not R C, এবং তার উপরে আবার আছে একটা হোল not. তো প্রথমে গুণের কাজ করে তারপর গোল চিহ্ন দিতে হবে, হোল not মানে গোল চিহ্ন। তো এ বি not আর হচ্ছে সি, এ থেকে একটা দাগ নিব, বি not থেকে একটা নিব, আর একটা হচ্ছে সি থেকে নিব। হ্যাঁ, তিনটা মিলে কি হইলো আমাদের গুণ, গুণের গেট। আর উপরে আছে কি whole not, whole not A B not সির উপরে যেহেতু আছে, তো এ বি not সির মান তো এখানে আসছে, তার সাথে একটা গোল চিহ্ন যুক্ত করে দিলাম, ফলাফল কি আসলো এখন A B not C whole not. Clear? এবার আসি পরেরটা আছে কি এ বি সি not. তো এ থেকে একটা দাগ যাবে, তারপর হচ্ছে বি থেকে একটা যাবে, আর একটা হচ্ছে সি not থেকে একটা যাবে। হ্যাঁ, এবার আমরা এই যে তিনটা মিলাই দিচ্ছি, এখানে কিন্তু কোনো হোল not নাই এটার উপরে, তাই না? এই ছোট ছোট হোল not না থাকলে এগুলো হইতেছে না। তো এখানে আমাদের কি আসতেছে A B R C not. এটা কিন্তু গোল চিহ্ন আসবে না, কারণ এটুকুর উপরে হোল not নাই, আর এটুকুর উপরে ছিল, তাই এখানে হচ্ছে আমাদের হোল not দিছি। এরপর এটা আসতেছি এ এবং বি হোল not আছে, তাই না? তো এ থেকে একটা, আর একটা হচ্ছে বি থেকে নিব, দুইটা মিলে গুণ হবে ডির মতো এই গেটটা এন্ড গেট। দেন হলে আমাদের কি আসলো এ বি, যেহেতু হোল not আছে তো এ বির এখানে একটা গোল চিহ্ন যুক্ত হবে, তাই A B whole not. Clear? এবার এই তিনটা মিলে একসাথে যোগ হয়েছে না, দেখেন সম্পূর্ণটার উপরে হোল not থাকলে আমরা বলছি লাস্টে দিতে। তো গেটের শেষ পর্যায়ের কাজটা কি আছে এখন, গুণের কাজ শেষ, এরপর যোগের কাজ, যোগ হবে এই তিনটা মান মিলে। তো তিনটা মান এই যে আলাদা আলাদা বের করছি। এবার আমাদের সুবিধা মতো দাগগুলা একদিকে হচ্ছে বলছি কাছাকাছি নিয়ে নিতে বলছি, আমরা মাঝামাঝি অবস্থানে নিলাম। এবার হচ্ছে যোগের গেট অর, এটা দিয়ে যোগ করে দিলাম, ঠিক আছে? আমাদের যে সমীকরণটা আসলো এটা কিন্তু শেষ। এখানে সমীকরণ আসে মূলত কি ইয়ে আসে, সেপারেট করে দিই, A B not C plus A B C not plus হচ্ছে এ বি হোল not, এটা হোল not আছে আর সবার উপরে হোল not আছে একটা, তাই তো? তো এখানে আমাদের মেইন মানটা চলে আসছে। তো এই হোল নটটা যে লাস্টে আছে, লাস্টে হোল not থাকলে কি হবে, এখানে একটা গোল চিহ্ন হবে। আর এই যে সমীকরণের উপর লিখে দিব হোল not, সবার উপরে হোল not আছে মানে লাস্টে একটা গোল চিহ্ন। এই আমাদের কাজ, আর কিছু না। হোল not থাকলে ভয় পাওয়ার কিছু নাই। আপনি মাথায় রাখবেন যে নর্মাল গেটটা যেমন আছে অমনই হবে, যেখানে যেখানে হোল not আছে ওইখানে একটা করে গোল চিহ্ন হবে, আর কিছু না। এইখানে যেমন আমাদের এই যে সমীকরণ এটুকুর উপরে হোল not ছিল তাই এখানে গোল চিহ্ন, এখানে ছিল তাই এখানে একটা গোল চিহ্ন, সম্পূর্ণটার উপর আছে তাই লাস্টে একটা গোল চিহ্ন, তাই হয়ে গেল হোল নটের কাজ। তো হোল not নিয়ে আশা করি আর সমস্যা থাকবে না কারো। হোল not নিয়ে সমস্যা না থাকলে আমাদের এই চার নম্বর এটা আপনাদের কাজ, এটা আপনারা এখন করে দেখাবেন, সমস্যা নেই। এইভাবেই হবে, একই নিয়ম, দেখেন সেম নিয়ম, জাস্ট আপনারা এটা একটু করেন।